নমস্কার সবাইকে, আজকে আমার ফুলকারি জামার ডিজাইনটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আমি নিজের জন্য বানিয়েছি। প্রথমেই ফুলটা খেজুর ভরাট দিয়ে পুরোটা সেলাই করে নেব, তারপরে মাঝখানে ডলার বসাবো। খুব সহজে ডলারটা বসানো আজকে দেখাবো, আপনারা ইচ্ছে করলে বাড়িতে দেখেই করতে পারবেন। পুরো জামাটা আমার হয়ে গেলে আরেকবার আপনাদের ভিডিও করে দেখাবো। ডলারটা এইভাবে খুব সহজে বসিয়ে নেব। ডলার বসানো কমপ্লিট। এই দেখুন।